कौन मैं?
हाँ तुम, बस तुम।
ओफो।
বন্ধুরা, বলিউডের জগতে এমন এক নাম আছে যিনি গ্ল্যামার আর হটনেসের সংজ্ঞাই বদলে দিয়েছিলেন। একটা সময় ছিল যখন তার জেল্লার সামনে বড় বড় নায়িকারাও ফিকে পড়ে যেতেন। তার নাম শুনলেই মানুষের হৃদস্পন্দন বেড়ে যেত, আর তার মুখ দেখলেই সবাই বলতো, এটাই তো আসল বিউটি উইথ বোল্ডনেস। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি বলিউডের সেই জাদুকরী নায়িকা বিপাশা বসুর সম্পর্কে। যে মেয়ে যিনি শ্যামলা রঙকে নিজের পরিচয় বানিয়ে ফর্সার সৌন্দর্যের ধারণা ভেঙে দিয়ে বলিউডে তৈরি করেছিলেন এক নতুন ইতিহাস। যে সময় নায়িকাদের কাছ থেকে আশা করা হতো তারা হবেন ফর্সা, লাজুক আর কোমল, সেই সময় বিপাশা দেখিয়ে দিলেন আসল সৌন্দর্য ত্বকের রঙে নয়, আত্মবিশ্বাসে।
जो भी कसमें खाई थी हमने, वादा किया।
প্রশ্ন একটাই, সেই বিপাশা বসু যিনি কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছিলেন, হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন তিনি? কি এমন ঘটেছিল তার জীবনে যে তিনি বলিউডের আলো ঝলমলে পর্দা থেকে দূরে সরে গেলেন? বিপাশা বসুর জন্ম 7ই জানুয়ারি 1979 সালে দিল্লির এক বাঙালি পরিবারে। প্রথম দিকে পড়াশোনা করেন দিল্লির APJ স্কুলে। তারপর তাদের পরিবার কলকাতায় চলে আসে। 1996 সালে মাত্র 17 বছর বয়সে বিপাশা মডেলিং দুনিয়ায় পা রাখেন। তখন কেউ ভাবতেও পারেনি এই মেয়েটি একদিন বলিউডের গ্ল্যামার কুইন হয়ে উঠবে। একটা বাঙালি পরিবার, যেখানে বই, পড়াশোনা আর সংস্কৃতির পরিবেশ, সেখানেই এই মেয়ে নিজের স্বপ্নের আলাদা জগৎ গড়ে তুলছিল। দিল্লি থেকে কলকাতা আর কলকাতা থেকে মুম্বই, এই যাত্রা যতটা সহজ শোনায়, বাস্তবে ততটাই কঠিন, ততটাই আবেগে ভরা। আর এই যাত্রাতেই বদলে গিয়েছিল এক সাধারণ মেয়ের পুরো জীবন। ভাগ্যের লিখন কেউ জানে না। বিপাশার জীবনেও এমন এক মোড় এসেছিল যখন তার দেখা হয় ভারতের প্রাক্তন মিস ইন্ডিয়া ও সুপারমডেল মেহর জেসিয়ার সঙ্গে। মেহর তাকে প্রথম দেখেই বলেছিলেন, তুমি মডেলিং করো, তোমার মধ্যে একটা আলাদা ছাপ আছে। এবং ঠিক সেই মুহূর্ত থেকেই বিপাশার জীবনের পথচলা ঘুরে যায় গ্ল্যামারের দিকেই। যে মেয়েটিকে একসময় তার গায়ের রং নিয়ে তিরস্কার শুনতে হতো, সেই মেয়েটি কয়েক বছরের মধ্যেই হয়ে গেলেন লাখো মানুষের হৃদয়ের রানী। এটাই ছিল বিপাশার আসল জাদু। তার প্রথম ছবি ছিল যেখানে সহ অভিনেতা ছিলেন অক্ষয় কুমার, ববি দেওল এবং করিনা কাপুর। একজন নতুন অভিনেত্রীর জন্য এমন তারকাদের সঙ্গে প্রথম ছবিতেই পর্দা ভাগ করা বিশাল সাহসের ব্যাপার।
कौन मैं?
हाँ तुम, बस तुम।
কিন্তু যেখানে সাফল্য আসে, সেখানেই বিতর্ক আসে পিছনে পিছনে। আজনবী ছবির শুটিং চলাকালীন করিনা কাপুরের সঙ্গে তার ঝামেলার খবর ছড়িয়ে পড়ে সংবাদ মাধ্যমে। যদিও ছবিতে তার ভূমিকা ছিল ছোট, কিন্তু পর্দায় তার উপস্থিতি ছিল ঝলমলে। একটি শব্দ তখন সবার মুখে, Bipasha Basu is the new hot sensation. Ajnabee শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি ছিল সেই দরজার চাবি যা খুলে দিয়েছিল তার জন্য গ্ল্যামার, সাফল্য আর বিতর্কের রাজ্য। এরপর 2003 সালে আসে জিসম, একটি এমন ছবি যা বিপাশা বসুর ক্যারিয়ারের সংজ্ঞাই বদলে দেয়। সহঅভিনেতা ছিলেন জন আব্রাহাম, আর তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি এতটাই হট ছিল যে দর্শকরা বারবার সিনেমা হলে গিয়ে সেই দৃশ্য দেখতে শুরু করেন। এই ছবিই শুরু করেছিল তাদের অফস্ক্রিন প্রেমের গল্প। তারপর থেকে যেন সাফল্য একের পর এক ধাপে এগিয়ে যাচ্ছিল। নো এন্ট্রিতে তার আইটেম নাম্বার, ওমকারার বিখ্যাত গান বিড়ি জ্বালাইলে, সব জায়গায় বিপাশা প্রমাণ করেছেন তিনি শুধু গ্ল্যামার ডল নন, তিনি একজন পারফর্মারও। ধুম টুয়ে ঐশ্বরিয়া ও ঋত্বিকের পাশে নিজের জায়গা দৃঢ় করেন, আর ফির হেরা ফেরির মতো কমেডি ছবিতেও নিজেকে মানিয়ে নেন।
आपका भी मतलब आपका नाम भी अनुराधा है?
যখন অন্য নায়িকারা শুধু লাল গালিচায় সুন্দর দেখানোর প্রতিযোগিতায় ব্যস্ত, তখন বিপাশা হয়ে উঠেছিলেন ইন্ডাস্ট্রির ফিটনেস আইকন। তার fitness DVD love your body অসংখ্য নারীর অনুপ্রেরণা হয়ে ওঠে। এই সময় বিপাশা শুধু অভিনেত্রীই ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন হরর কুইন, বোল্ডনেসের দেবী আর ফিটনেস গুরু।
जो भी कसमें खाई थी हमने, वादा किया।
কিন্তু জীবনের গল্প এখানেই শেষ নয়। যেমন তার ছবিগুলো তাকে হটনেস কুইন বানিয়েছিল, তেমনি তার প্রেম জীবন তাকে বানিয়ে দিল গসিপ কুইন। তার প্রথম প্রেম ছিল অভিনেতা ডিনো মোরিয়ার সঙ্গে। দুজনের পরিচয় মডেলিংয়ের দিনগুলো থেকে, আর ছবি রাজ সেই সম্পর্ককে আরও গভীর করে তোলে। তখন সবাই বলত এরা ইন্ডাস্ট্রির পারফেক্ট কাপল। কিন্তু ভাগ্য হয়তো অন্য কিছু ভেবে রেখেছিল। কয়েক বছর পরই সম্পর্কটা ভেঙে যায়। তারপর এলো সেই সম্পর্ক যা পুরো বলিউডকে এক দশকের জন্য আলোচনায় রেখেছিল, বিপাশা বসু আর জন আব্রাহাম। দুজনের ভালোবাসা তখন বলিউডের প্রতিটি আলোচনার কেন্দ্রবিন্দু। সবাই বলতো, যদি বলিউডে সত্যিকারের প্রেম থাকে তবে সেটা জন আর বিপাশার। কিন্তু যতটাই হট ছিল এই প্রেম, তার পরিণতি ততটাই চমকপ্রদ। 2011 সালে এই সম্পর্কের ইতি ঘটে। শোনা যায়, সম্পর্কের ভাঙনের পেছনে বিশ্বাসঘাতকতার ছায়া ছিল। তার মধ্যেই 2007 সালে ছড়িয়ে পড়ে আরেক বড় বিতর্ক।
একটি নাইট ক্লাবে ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনাল্ডোর সঙ্গে বিপাশার একটি চুম্বনের ছবি ভাইরাল হয়। মিডিয়া উত্তাল হয়ে ওঠে। কেউ বলেন এটা শুধু বন্ধুত্বপূর্ণ মুহূর্ত, আবার কেউ বলেন এই ঘটনার পর থেকেই জন ও বিপাশার সম্পর্কে ফাটল ধরে। জন কখনো প্রকাশ্যে কিছু বলেননি, কিন্তু ধীরে ধীরে দূরত্ব বাড়তে থাকে আর অবশেষে এক দশকের প্রেম ভেঙে যায়। মানুষ বলতে শুরু করে, রোনাল্ডোর এক চুমু বলিউডের সবচেয়ে সুন্দর প্রেমের ইতি টেনে দিল। বিপাশা যেন একটু থেমে গেলেন জীবনের গতিতে। বহু বছরের ভালোবাসা যখন হঠাৎ শেষ হয়ে যায়, তখন একজন নারী শুধু ভেতরে ভেতরে ভেঙে পড়েন না, তার চারপাশের দুনিয়াটাও যেন ফিকে হয়ে যায়। কিন্তু বিপাশা বসু, তিনি ছিলেন সেই মেয়ে যিনি পরাজয় মানতে জানতেন না। তিনি আবারও নিজেকে গুছিয়ে নিলেন আর ফিরে এলেন নতুন উদ্যমে, নতুন লুকে, নতুন গল্প নিয়ে। এই সময় তিনি একের পর এক ছবিতে অভিনয় করলেন। সব ছবিতেই তিনি প্রমাণ করলেন, ভয়ঙ্কর চরিত্র হোক বা আবেগভরা প্রেম, তিনি সবেতেই সমান পারদর্শী। তবে একটা সময়ের পর দেখা গেল, বিপাশার ছবিগুলো আর আগের মতো ব্যবসা করছে না। বক্স অফিসে মাঝারি সাফল্য পেলেও বিপাশার ঝলক যেন কিছুটা ম্লান হয়ে যাচ্ছিল। অনেকে বলল, বিপাশা এখন গ্ল্যামার থেকে সরে যাচ্ছেন, তিনি হয়তো অন্য জীবন বেছে নিচ্ছেন। আর সত্যিই তাই ঘটল। অ্যালোন ছবির শুটিং চলাকালীনই তার জীবনে প্রবেশ করলেন টেলিভিশন অভিনেতা করণ সিং গ্রোভার। দুজনের অনস্ক্রিন কেমিস্ট্রি এতটাই সুন্দর ছিল যে মানুষ ভাবতেই পারেনি পর্দার এই জুটি একদিন বাস্তবেও এক হয়ে যাবে। 2016 সালের 30 এপ্রিল বিপাশা বসু ও করণ সিং গ্রোভার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বলিউডে সেই বিয়েটি ছিল রাজকীয়, যেখানে হাজির ছিলেন বলিউডের প্রায় সব বড় তারকাই। আর তখন মানুষ বলল, অবশেষে বিপাশা তার সুখ খুঁজে পেলেন। বিয়ের পর বিপাশা ধীরে ধীরে সিনেমা থেকে দূরে চলে যান। তিনি এখন নিজের পরিবার, নিজের জীবন আর নিজের মা হওয়ার আনন্দে মগ্ন। 2022 সালে তিনি মা হন। কন্যা সন্তান দেবীর জন্মের পর বিপাশার জীবনের আলো যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে। ইন্টারভিউতে তিনি একবার বলেছিলেন, এখন আমার জীবনের কেন্দ্রবিন্দু আমার মেয়ে আর আমার পরিবার। বলিউডের ঝলমলে আলোর পেছনে ছুটে না গিয়ে বিপাশা এখন শান্তি খুঁজে পেয়েছেন জীবনের সরলতায়। বন্ধুরা, বিপাশা বসু শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক অনুপ্রেরণার নাম। যে মেয়েটি একসময় নিজের গায়ের রং নিয়ে শুনেছিল হাজারো কথা, সে মেয়েটি আজ প্রমাণ করে দিয়েছেন আত্মবিশ্বাসী আসল সৌন্দর্য। তার জীবনের প্রতিটি অধ্যায় প্রেম, সাফল্য, বিতর্ক আর মাতৃত্ব সব মিলিয়ে বিপাশা বসু মানে এক সম্পূর্ণ নারী, যিনি নিজের মতো করে বাঁচতে জানেন।
নিজের ভুল স্বীকার করতে জানেন আর নিজের সাফল্যে হাসতে জানেন।